এই সাইডের নজন এই সাইডের একটা অ্যাঙ্গেল ছিল, ওইখান থেকে বোঝা যাচ্ছিল যে ওটা আমি, কিন্তু ভাই ওটা আমি না ভাই, আমি অরিজিনাল ড্রাইভ লিঙ্কটা দিছি, তোমরা যারা চেক করে দেখো। আর যেই যেই বোনের ভিডিও এটা বোন আমারে তুই ক্ষমা করে দিস, কারণ আমার আমার মান সম্মান বাঁচাইতে আমার তোমার ভিডিওটা দিতে হইলো, আমারে তুমি মাফ করে দিও বোন।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। দর্শক, আমার স্ক্রিনের পাশে আপনারা যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে জান্নাত। তার একটি ফেসবুক পেজ রয়েছে জান্নাত গেমিং নামে, ইউটিউব চ্যানেলও রয়েছে। ফেসবুক এবং ইউটিউবে মোটামুটি এই মেয়েটা ব্যাপক পরিমাণে ভাইরাল। বিশেষ করে পাবজি এবং ফ্রি ফায়ার গেম খেলে এই মেয়েটা অনেক বেশি ভাইরাল হয়েছে। আরও একটি মেয়ে রয়েছে কাজী অর্পা গেমিং। তো এই দুইটা মেয়ে মূলত গেমিং জগতে আমাদের বাংলাদেশের মধ্যে টপের মধ্যে রয়েছে। তো তারা যেহেতু টপে রয়েছে এবং এক প্রকার বলতে গেলে তারা দুইজনেই সেলিব্রিটি হয়ে গেছে ইতিমধ্যে, ব্যাপক পরিমাণে মানুষ তাদেরকে আসলে চিনে। তো সেই জায়গাটি থেকে আসলে তাদের হেটার্স থাকবেই, এটাই স্বাভাবিক। তো হেটার্স থাকার কারণে এই জান্নাত গেমিং এর বলা হচ্ছে যে একটি গোপন ভিডিও নাকি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। তবে জান্নাত এ বিষয় নিয়ে মুখ খুলেছেন এবং তিনি দাবি করেছেন যে এই ভিডিওটি নাকি তার নয়, অর্থাৎ অন্য আরেকটি মেয়ের ভিডিও আংশিক তার সঙ্গে মিল থাকার কারণে তার বলে আসলে চালিয়ে দেওয়া হচ্ছে। তা আমাদের আসলে এই ভিডিওটি করার কারণ হচ্ছে যে একটা মেয়ের সম্পর্কে এরকম গুজব বা এরকম বিভ্রান্ত ছড়ানোর বিরুদ্ধে আসলে কথা বলতে হচ্ছে, যে মেয়েটার লাইফ নিয়ে আসলে কথা বলতে হচ্ছে। সে মেয়ে বলে কি তার স্বাধীনতা থাকবে না? সে মেয়ে বলে কি সে এভাবে লাইভে এসে কথা বলতে পারবে না? তাহলে কেন তার পিছনে এভাবে অন্য একটা মেয়ের ভিডিওকে তার বলে চালিয়ে দেওয়া হচ্ছে? তো আমরা আসলে এর নিন্দা জানাই যে ভিডিওটি তার নয়, সে আসলে বলেছেন লাইভে এসে। তার কিছু কথা আপনাদেরকে আজকে শোনাতে চাই, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং তার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। মেয়েটা আসলে নিরুপায় হয়ে এবং অসহায় হয়ে সে এই কথাগুলো বলছে এবং আপনাদেরকে বারে বারে বলছে যে আপনারা বিশ্বাস করুন দয়া করে যে এই ভিডিওটি আমার নয়। প্রিয় দর্শক, আমি কথা বাড়াতে চাই না, আমি এখন জান্নাতের মুখ থেকে কিছু বক্তব্য আপনাদেরকে শোনাতে চাই। আপনারা একটু জান্নাতকে সাপোর্ট করবেন। আসলেই ভিডিওটা যে তার নয় সে কিন্তু বারে বারে সেটি স্বীকার করেছেন এবং বলেছেন। তবে এখনো পর্যন্ত ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে এবং সে তার অরিজিনাল, অর্থাৎ অরিজিনাল যে মেয়েটির ভিডিও, সেই মেয়েটির ভিডিও কিন্তু সে অলরেডি ফেসবুকের মধ্যে ছড়িয়ে দিয়েছে। নিজে বাঁচার জন্য সে আসলে সেই মেয়েটির ভিডিও ছড়িয়ে দিয়েছে এবং সেই মেয়েটির ভিডিও ছড়ানোর কারণে সে সবার কাছে ক্ষমাও চেয়ে নিয়েছে এবং সেই মেয়েটির কাছেও কিন্তু সে ক্ষমা চেয়ে নিয়েছে। প্রিয় দর্শক, চলেন আমরা জান্নাতের মুখ থেকে কিছু কথা শুনে নিচ্ছি।
এই সাইডের নজন এই সাইডের একটা অ্যাঙ্গেল ছিল, ওইখান থেকে বোঝা যাচ্ছিল যে ওটা আমি, কিন্তু ভাই ওটা আমি না ভাই, আমি অরিজিনাল ড্রাইভ লিঙ্কটা দিছি, তোমরা যারা চেক করে দেখো। আর যেই যেই বোনের ভিডিও এটা বোন আমারে তুই ক্ষমা করে দিস, কারণ আমার আমার মান সম্মান বাঁচাইতে আমার তোমার ভিডিওটা দিতে হইলো, আমারে তুমি মাফ করে দিও বোন। আমি আসলে কাঁদতেছি না, কারণ আমি অনেক বেশি স্ট্রং একটা মেয়ে, আমি আসলে সহজে কাঁদি না। আমি গতকালকে আমি জানি না কেন এভাবে অন্ধকার হয়ে গেছে। যাই হোক, আমি গতকালকে রাতে হচ্ছে আমুরে মানে আমার আমার ভাই আমার লাইফে আমার সব থেকে বড় হচ্ছে আমার মা। আমি যখন এই ভিডিওটা দেখছি, আমার আমি আমার মারে না দেখাইছি, আম্মু দেখো, আমার দেখাইতে হয়েছে, কারণ আমি চাই না যে আমার ফ্যামিলি মেম্বার কেউ আমাকে ভুল বুঝুক। মা বলতেছে তো তুই তো তুই যদি কোরআন শরীফ ছুঁয়ে বলিস যে তুই না, তো তো বিশ্বাস করবে না, কারণ চেহারার সাথে এত মিল। আমার আম্মু নিজে বলছে, কিন্তু অবভিয়াসলি যেটা আমি না, ওটা তো মা বিশ্বাস করবে না। আমি মা নিজের মেয়ে, মা তো আমাকে চিনে। আমরা পাগলের মতো দুইটা দিন জাস্ট এই ভিডিওটার অরিজিনাল ভিডিওটা খুঁজছি, কারণ একুশ সেকেন্ডে তো কিছুই বোঝা যায় না। আমি তোমাদের এই এই ভিডিওটা কত মিনিটের আমি জানি না, কিন্তু আমি আমি ভিডিও আসলে আমার দেখার কোনো মন মানসিকতা নাই। আমি জাস্ট ফেসটা মিলাইছিলাম যে আমার ফেস আর এই ফেসের, তো এখানে যে লিঙ্ক আছে ওখানে সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে যে মেয়েটা আমি না। কিন্তু ভাই দেখো, আমি জানি না, আল্লাহ হয়তো আমার সহায় হয়েছে, ভালো মানুষের সাথে আল্লাহ কখনো খারাপ হইতে দেয় না। আল্লাহ সহায় হয়েছে, এই জন্য আমাকে অরিজিনাল লিঙ্কটা আল্লাহ হয়তো পাওয়াই দিছে। কিন্তু যদি আমি অরিজিনাল লিঙ্কটা না পাইতাম, আর এইভাবে তোমরা একটা মিথ্যা ভিডিও দিয়ে আমাদের আমার এইভাবে মান সম্মান মান সম্মান যে তোমরা নিয়ে এভাবে খেললা, আজ আজ যদি এইসব মিথ্যা ভিডিওর কারণে ধরো আল্লাহ না করুক, আমি অনেক স্ট্রং, আমার মা পাশে আছে, আমি সুইসাইড করতাম না, কিন্তু আমার জায়গায় অন্য কোনো যদি মেয়ে হইতো, ওই মেয়েটা সুইসাইড করতো। তারপরে তোমরা দুদিন পর দেখতা যে এই লিঙ্কটা ওই মেয়েটার ছিলই না, তখন কি লিখতাম, সরি বোন তোমাকে বাঁচাইতে পারলাম না। কিছু করার আগে একটু ভাবো, একটু ব্রেন দিয়া ভাবো। আর আমার লিটারেলি এই কমিউনিটির কাছে কিছু বলারই নাই, যেখানে একটা মেয়ের ফেক ভিডিও নিয়ে এত বেশি ট্রল হয়। আমার এই কমিউনিটির কাছে কিছু বলার নাই। আমি আমি চাই না এসব নিয়ে কথা বলতে। গত দুই একদিন আমি কোনো টাইপের লাইভ স্ট্রিমে কোনো টাইপের রিপ্লাই করি নাই, কিছুই করি নাই, কারণ আমার কাছে অরিজিনাল ভিডিও লিঙ্ক ছিল না। আমি পুরো চুপ ছিলাম, কিন্তু আমি হাসি খুশি ছিলাম, কারণ আমি ভিতর থেকে তো পিওর ভাই, আমি তো জানি যে ভিডিও আমার না, আমার এই টমি এই টাইপের কোনো ভিডিও থাকতেই পারে না। কারণ আমি সারাদিন গেম নিয়ে বাসায় থাকি, বাহির থেকে বের হইলেও তা আমার মা আমার সাথে যায়, মা আমার ভাই আমার সাথে যায়। সিলেটেও আমার মা আমার বোন ছিল সাথে, আমার বোন সাথে থাকা অবস্থায় এই জিনিসটার এত বাজেভাবে প্রেজেন্ট করা হয়েছে যে মানে আমার কিছু বলার নাই ভাই, আমার কিছু বলার নেই। হয়তো যদি আমি এই জিনিসটা প্রুফ করতে না পারতাম, আমি হয়তো সত্যি উল্টাপাল্টা কিছু কইরা ফেলাইতাম। কারণ আমি কালকে মারে জড়াই ধরে অনেকক্ষণ কাঁদছি, অনেকক্ষণ। মা আমারে সান্ত্বনা দিছে যে সব ঠিক হয়ে যাবে, তুমি পাবা। মানে আমি জানি না তোমরা কার অডিয়েন্স, আমার অডিয়েন্স বা অন্য কারোর অডিয়েন্স, যারই অডিয়েন্স হবে, দিন শেষে তোমরা তো ভাই, তোমরা একটা মেয়ের ছেলে, তোমরা একটা মেয়ের ভাই, তোমরা একটা মেয়ের স্বামীও হবা। আমি আশা করব যে যেই পরিমাণ তোমরা ট্রল করছিলা, যে ভিডিওটা জান্নাতের যেই লেভেলে শেয়ার করছিলা, ওই লেভেলে শেয়ার এই জিনিসটাও কইরো যে এটা আমার ভিডিও ছিলই না, এটা একটা ফেক মেয়ের ভিডিও। ওই মেয়েটাও চিকুন দেখা, ওর ফেস অ্যাঙ্গেলের সাথে আমার ফেস অ্যাঙ্গেল অনেকটা মিলা গেছে, এজন্য মনে হচ্ছে যে ওই মেয়েটা আমি, কিন্তু ভাই ওই মেয়েটা আমি না ভাই। তোমরা প্লিজ একটু ড্রাইভিংটা চেক করে দেখা নিও যে মেয়েটা আমি না।
আমার আর কিছুই বলার নাই। আর আমি আশা করবো যে এই টপিক নিয়ে তোমরা যে যা করছিলা সমস্ত কিছু ডিলিট করে দিবা। আর অ্যাটলিস্ট একটা সরি আমি ডিজার্ভ করি যে বোন তোর সাথে আমরা অন্যায় করছি, এতটুকু আমি ডিজার্ভ করি। আমি আর কি বলবো জানি না, কথা গুছাই বলতে পারি না, কতটুকু কি বলছি তাও জানি না। সিলেটের সিলেটে যাওয়া একটা বিষয় নিয়ে এরকম বাজেভাবে একটা ট্রল হবে আমাকে নিয়ে আমি কখনো ভাবিও নাই ভাই। কিন্তু কি সিলেটে যে আমি অনেক মানুষের ভালোবাসা পাইছি, অনেক মানুষের ভালোবাসা পাইছি, মাথায় হাত দিয়া। যাই হোক বাদ দাও, এসব বাদ দিই। কালকে দেখছি অনেকেই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করতেছিল যে লাইভ করতেছো তোমার লজ্জা লাগে না। কেন আমার লজ্জা লাগবে? আমি যেটা করি না ওটা নিয়ে তো আমার লজ্জা লাগার কোনো প্রশ্নই ওঠে না। আর যেই লেভেলে শেয়ার তোমরা ওই একুশ সেকেন্ডের ভিডিওটা করছো, ওই লেভেলে শেয়ার এই ড্রাইভ লিঙ্কটাও করবা। এটা যে আমি না, এটা এবার প্রুফ করার দায়িত্ব তোমাদের, আমার মান সম্মান বাঁচানোর দায়িত্ব এবার তোমাদের, কারণ তোমরা এটা শেয়ার করছিলা। That's it, আমরা আর কিছু বলার নেই। আসলে আমি অনেক বেশি টায়ার্ড তোমাদের তোমার তোমাদের উপর, এই কমিউনিটির উপর, এই কমিউনিটির মানুষের উপর, বাংলাদেশের মানুষের চিপ মেন্টালিটির উপর। আমার আর কিছু বলার নাই, যা বলার ছিল আমি বইলা দিছি। ভাই যতটুকু পাই পারো সবাই একটু শেয়ার দিও যে জিনিসটা আমার না, জিনিসটা অন্য কারোর। আমি এত খারাপ না ভাই, এত এত খারাপ আমি না। স্ক্রিপ্টেড ভিডিও বানাই এর মানে আমি খারাপ না। এই ভিডিও আমার না। আর অন্য দুই একটা মেয়ের সাথেও দেখতেছি, ওই ওই যে একটা বাচ্চা মেয়ের ই পিক ভাইরাল হয়েছিল, আমার চেহারার সাথে অনেক মিল, কিন্তু আমি না।
সো দর্শক, নিশ্চয়ই শুনতে পেরেছেন জান্নাতের মুখ থেকে তার বক্তব্য। সে আসলে পুরা কান্না জড়িত কণ্ঠে বারে বারে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছে যে ভাই এই ভিডিওটি আমার নয়, দয়া করে আপনারা অরিজিনাল মেয়েটির ভিডিওর লিঙ্ক আমি আমার ফেসবুকে পোস্ট করে দিয়েছি, আপনারা সেখান থেকে গুগল ড্রাইভে গিয়ে তার ভিডিওটি দেখে আসেন। আমার কোনো গোপন ভিডিও ভাইরাল হয়নি, আমি আসলে এই ধরনের কোনো কাজ করি না। আমি সবসময় ফ্যামিলির সাপোর্টে থাকি, বাইরে কোথাও গেলেও কিন্তু আমি বাবা মায়ের সঙ্গে যাই বা আমার মার সঙ্গে থাকি। আমি যখন সিলেট গিয়েছি তখনও কিন্তু আমার বোন আমার সঙ্গে ছিল। তো আসলে এখন বিশ্বাস করা বা না করা সেটা আপনাদের একান্ত ব্যাপার, আমরা কারো সম্মান হানি হোক সেটা আমরা কখনোই চাইবো না। তো তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি করা। সুতরাং আপনারা আশা করি বুঝতে পেরেছেন আমি আসলে কি বোঝাতে চেয়েছি এবং কি বলতে চেয়েছি, যে কারোর মান সম্মান নিয়ে বা কারো এই মেয়েটির কিন্তু জীবন বিপন্নাপন্ন হতে পারে, সে কোনো কঠিন সিদ্ধান্তে উপনীত হতে পারে। কারণ কোনো ব্যক্তির সবচাইতে যে বড় অর্জন সেটি হচ্ছে তার মান সম্মান। এই মান সম্মান যদি একবার ধূলিসাৎ হয়ে যায় বা মান সম্মান যদি নষ্ট হয়ে যায় তাহলে সেটি কিন্তু আর কখনো ফিরে পাওয়া যায় না। তাই কারো মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলার আগে বা মান সম্মান নষ্ট করার আগে অন্তত আপনাকে একশো বার ভাবা উচিত যে আমি কি কাজটি ঠিক করতেছি কিনা। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমি আজকে কি বোঝাতে চেয়েছি আপনাদেরকে, আর জান্নাতের কথাগুলো আপনারা শুনতে পেয়েছেন। এখন আপনাদের কি মন্তব্য সেটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, ভিডিওটি শেয়ার করে দিন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।